বন্ধুরা, আজকে একটি হাফ ড্রামে গোলাপের চারা লাগিয়ে দেখাবো আপনাদের। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। প্রথমে মাটি ভরে নিব। মাটিগুলো একটু সমান করে নিব। আরেক বালতি লাগবে মাটি। মাটিগুলো দিয়ে দিলাম। মাটিগুলো একটু সমান করে নিব। এবার একটি চারার মাপ নিয়ে নিব। চারাটা বসায় দিব। এবার মাটিগুলো একটু ভেঙে নিব। এভাবে আস্তে আস্তে সবগুলি চারা লাগিয়ে দিব। দেখুন, মাটিগুলো একটু ভেঙে দিব যাতে পরবর্তী মাটিগুলো ঠিকমতো বসে। যেহেতু আমি একটি গাছে একটি ড্রামে অনেকগুলি গাছ বসাবো, একটু মাটিগুলো একটু ভেঙে দিব। আস্তে আস্তে ভাঙতে হবে, নাহলে একেবারে গোড়া সবগুলি মাটি ঝরে পড়বে।
এভাবে দিচ্ছি কারণ তাহলে গাছগুলি যখন আরও অনেক বড় হবে তখন দেখা যাবে একটি ড্রামে প্রায় নয় রকম ফুল, নয়টা কালার, তখন দেখতে অনেক সুন্দর হবে। দেখুন, শুধু গাছগুলি বসিয়ে দিব, পাশের মাটিগুলো দিয়ে দিব এখানে। দেখুন বন্ধুরা, নার্সারি থেকে গাছগুলি আনছি আনছিলাম, সেখানে ওই অল্প একটু মাটির ভিতরে চারাটা বানিয়েছে তারা, তারপর একটা বড় প্যাকেটের ভিতরে মাটি ভরে বড় প্যাকেট বানিয়ে বিক্রি করছে। এখানে হয়তো বা আরও তিনটি গাছ বসানো যেত। এখন তারা অল্প মাটিতে কিভাবে গাছ বানায়। এখন আমি মাটিগুলো দিয়ে দিব।
এখন দিব আমার বানানো কিছু মাটি। এখন আমার বানানো মাটিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আরও কিছু জায়গা ফাঁকা আছে। এখানে আমি পরবর্তীতে আরও তিনটি কালারের ভিন্ন জাতের তিনটি গাছ বসিয়ে দিব এবং পরবর্তীতে যখন গাছগুলি অনেক বড় হবে তখন আমি আপনাদের আপডেট দেখাবো। বন্ধুরা, গাছের আগাগুলি কেটে দিব যাতে পরবর্তীতে আরও অনেক আপনার কুশি বের হয়, এজন্য প্রত্যেকটির আগা কেটে দিব এবং পরবর্তীতে কিছু বিষ এবং ছত্রাকনাশক দিয়ে দিব যাতে গাছগুলো তরতাজা থাকে। প্রত্যেকটা আগা কেটে দিলাম, এগুলো দিয়ে দিব যাতে গাছটা আরো সুন্দর হয়। বন্ধুরা, এবার গাছটিতে পানি দিয়ে দিব।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম। এ বলে আজ থেকে বিদায় নিচ্ছি। আজকে এখনকার মতো বিদায় নিচ্ছি সবাই কাছ থেকে। আসসালামু আলাইকুম।